আজ 21শে ফেব্রুয়ারি 2025, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দু একটি কথা মাতৃভাষা দিবস সম্পর্কে বলে নিয়ে আমি আমার যে পূর্বাপর যে ঘটনা বলে আসছি সেটার শেষ অঙ্কে পৌঁছে যাব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একটা রাজ্য সৃষ্টি হয়েছিল শুধু ভাষার ভিত্তিতে। পৃথিবীর ইতিহাসে এ ঘটনা কোথাও ঘটেনি। একটা দেশ সৃষ্টি হয়েছে ভাষার ভিত্তিতে, এ ঘটনাও কোথাও ঘটেনি। আমাদের বাংলাদেশ, আমাদের এই পশ্চিমবঙ্গ যে বাংলায় কথা বলে, সেই বাংলা, হ্যাঁ, যারা আমাদের দেশ এককালে শাসন করে গেছেন, আমরা ইতিহাসে পড়েছি, অদূর ইতিহাসেও আমরা ইংরেজ এবং ফার্সিদের এখানে দেশটা চালানোর জন্য যে সমস্ত কার্যকলাপ, তাতে ইংরেজি শব্দ, ইংরেজি ভাষা ব্যবহৃত হয়েছে। ফলত আমাদের ভাষায় প্রচুর ইংরাজি শব্দ এসেছে, ফার্সি শব্দ এসেছে। কিন্তু বলি উদাহরণস্বরূপ টেবিল, চেয়ার, এগুলো তো আছেই। আইনি ভাষায় দলিল, দস্তাবেজ ইত্যাদি প্রচুর শব্দ আছে, যার প্রতিভাষা বাংলা করলে এখনকার ছেলে মেয়ে কেন, আগেকার মানুষজনও, আমাদের মতো বয়োজ্যেষ্ঠরাও সবগুলো আত্মস্থীকরণ করতে পারবে না।
কিন্তু ওপার বাংলায় আজকে যা হচ্ছে, এক তো ভাষার ক্ষেত্রে তারা প্রচুর পরিমাণে উর্দু ভাষা এবং সাম্প্রদায়িক একটা বিরোধিতার জন্য বাংলা ভাষাকে ব্যবহার না করার প্রবণতা, বাংলা শব্দ ব্যবহার না করার প্রবণতা, আরেকটা উর্দুকে প্রাধান্য দেওয়া। এই সাথে তাদের ড্রেস কোডটাও তারা পাল্টে দিচ্ছে। স্কুলের বাচ্চা স্কুলে যাবে ইউনিফর্ম পরে, সেই ইউনিফর্মটায় হিন্দু ধর্মাবলম্বী যারা বা বৈষ্ণব ধর্মাবলম্বী যারা বা ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী যারা, তাদের সন্তানরা যে ড্রেস পরবে সেই ড্রেস কিন্তু মুসলমান সম্প্রদায়ের মেয়েরা পরবে না। তাদের বোরখা মাথায় দিতে হবে, ঢাকা দিতে হবে বোরখা দিয়ে সমস্ত শরীর। এ কোন দেশ? এই কি বাংলার সংস্কৃতি? এই কি বাংলার ঐতিহ্য? এটাকেই আমাদের মেনে নিতে হবে। আমি জন্মগতভাবে ওপার বাংলার মেয়ে নই, কিন্তু আমি বংশগতভাবে ওপার বাংলার মানুষ। আমার পিতৃ পিতামহ ঢাকা বিক্রমপুরের মানুষ। তাদের ভাষায় যে স্বচ্ছন্দ বাংলা ব্যবহার হতো, কই সেখানে তো কোনো উর্দু শব্দ, আরবি শব্দ ঢুকে যায়নি, যেত না। আমি যে ভাষায় কথা বলি এটা আমার বাবারই ভাষা, আমার মায়েরই ভাষা, আমি সেই ভাষাতেই কথা বলি। এখানে তো কেউ আমাকে নিষেধাজ্ঞা জারি করেনি। আমি এ প্রসঙ্গে বলি, বীরসিংহ গ্রামের, এখন পশ্চিম মেদিনীপুর, আমি যখন স্কুল চালু হয়েছিল গিয়েছিলাম সেখানে, তখন সেটা ছিল মেদিনীপুর, অখণ্ড মেদিনীপুর। সেখানে যে স্কুল প্রতিষ্ঠা হয়েছিল আমাদের কাজকর্মের দ্বারা, আমি এই কথাগুলো আগেই বলেছি, তাই আর বিশদে যাচ্ছি না। সেই স্কুলের ইউনিফর্ম আমরা যেভাবে বলেছি, মেয়েরা সেই ইউনিফর্মই পরে এসেছে। ওই সেখানে যে মুসলমান মেয়েরা আসতো, আদিবাসী মেয়েরা আসতো, তারা তো তাদের আলাদা পোশাক পরে আসার কথা ভাবতো না। তা আজ কেন এরকম হলো বা হচ্ছে কেন আরেকটা দেশে? এটাতে আমার একটা প্রশ্ন আছে। এ প্রশ্নটা আপনাদের সবার কাছে রাখলাম, রেখে বলি, বিদ্যাসাগরের দেশ, তিনি যখন জন্মেছিলেন তখন সেটা হুগলি জেলা ছিল, বর্তমানে পরে হলো মেদিনীপুর জেলা, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলা। এখানে যে ভাষায় তিনি কথা বলেছেন, তার উত্তরসূরিরা বলেছেন, তার পাড়া প্রতিবেশীরা বলেছেন, তখনও তো মুসলমান ছিল সম্প্রদায়গতভাবে। কই কোথাও তো তার লেখা নেই যে ওই ভাষাগুলো ঢোকাতে হবে আমাদের ভাষায়, জলকে পানি বলতে হবে, না বললে তার এখানে থাকার জায়গা নেই। এ কথা তো কেউ বলেনি। বিদ্যাসাগর মশাই সংস্কৃতজ্ঞ পণ্ডিত, তার নাম বিদ্যাসাগর নয়, তিনি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার উপাধি ছিল বিদ্যাসাগর। এরকম তো উপাধি আরও 5-7 জনের আছে সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের উপাধি, কিন্তু বিদ্যাসাগর একজনই বিদ্যাসাগর নামে পরিচিত। বিদ্যাসাগর বললেই আমরা বুঝতে পারি যে সেই চটি জুতো পরা, সেই কাঁধে চাদর ফেলা, সেই মানুষটি যিনি ইংরেজের সঙ্গে সমান তালে টক্কর দিয়ে কাজকর্ম করতে পেরেছেন, বাংলার জন্য 35টি স্কুল ইন্সপেকশনে গিয়ে তাদের অনুমোদন করিয়ে দিতে পেরেছেন এবং তাদের ভাষাতেই, সেখানে কিন্তু ইংরেজির অনুপ্রবেশ ঘটেনি। কিন্তু বর্তমানে আমাদের এ বাংলাতে এত বেশি ইংরাজির অনুপ্রবেশ যে শুদ্ধ ইংরাজি না বললেও তাকে ইংরাজি বলতে হবে। বাংলা ভাষায় যদি একটা বাক্যে 7টা শব্দ ব্যবহার করতে হয়, তার মধ্যে 4টে শব্দ অবশ্যই থাকবে ইংরাজি। আজকের যুগের ছেলেমেয়েরা মনে করে ইংরাজি শব্দ বলতে না পারলে বা ইংরাজি উচ্চারণ করতে না পারলে শিক্ষিত শব্দটা বোঝায় না। বাংলা মিডিয়াম স্কুলগুলো এখন দুবরানি হতে চলেছে। আমার সেখানে আপত্তি। কেন বাংলা মিডিয়াম স্কুলগুলো, বাংলা মাধ্যম স্কুলগুলো, আমি আবার মিডিয়াম বলে ফেললাম ওই ইংরাজি বলতে গিয়ে। এই যে গুরুচণ্ডালী দোষ, এই দোষটাকে আমরা আজকাল আর দোষ মনে করি না, শিক্ষিতের মাপকাঠি বলে ধরতে শিখে গেছি। কেন? আগামী প্রজন্ম কি তবে এই রকমই গুরুচণ্ডালী ভাষায় কথা বলবে? খুব অনর্গল ইংরাজি ভাষায় বিদ্যাসাগর কথা বলতে পারতেন, তিনি কিন্তু তখন বাংলা মিশ্রণ করে একটি মিশ্রিত ভাষা বলে ইংরেজ সাহেবদের সঙ্গে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেন না।
কিন্তু আজকে আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। কথা বলতে গেলেই আমাদের ছেলেমেয়েরা পাঁচটা ইংরাজি শব্দ ব্যবহার করে, দুটো বাংলা শব্দ ব্যবহার করে, বানান জানে না, শুদ্ধ বানান জানে না। ইংরাজি কি জানে আমি বুঝি না, কিন্তু বাংলা বানানটাও শুদ্ধভাবে করতে জানে না। তার দায় আমাদেরই নিতে হবে। আজকের দিনের চিন্তা ভাবনা করার সময় এসে গেছে। যুব সমাজকে এগিয়ে আসতে হবে। যুব সমাজই সবার আগে দেশকে পথ দেখায়। এই যে 21শে ফেব্রুয়ারি, এই 21 বছর বয়সটাই হচ্ছে মতকে মানিয়ে চলানোর বয়স এবং মাথা উঁচু করে, দুর্বিনীত নয়, মাথা উঁচু করে বিনীত ভঙ্গিমায় তারাই বলতে জানে বা বলতে হবে তাদের যে আসুক ফিরে বাংলা, সঠিক বাংলা, শুদ্ধ বাংলা, তবেই আমাদের মাতৃভাষার গৌরব, মাতৃভাষার যে দিবস, সেই দিবসটাকে আমরা সার্থক করে তুলতে পারব। আজকের বাচ্চারা জন্মের পর যখন প্রথম ভাষা বলে, তখন মাকে বলে মাম্মাম, নয়তো বলে মাম। কেন? মা বললে কি কম বলা হয়? কম শ্রদ্ধা, কম ভালোবাসা, কম শিক্ষিত বাড়ির নিদর্শন প্রকাশ পায়? বাবাকে বলে ড্যাডি অথবা পাপা। কারণটা কি? আমি খুব শিক্ষিত পরিবারের সন্তান, এটাই দাঁড় করাতে হবে? এই শিক্ষাটা তো মা বাবার কাছ থেকেই পাচ্ছে, তারাই তো এইভাবে তাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেখানেও আমার একটা প্রশ্ন যে এটা কেন করছেন? নিজের ভাষাটা কি খুবই ছোটখাটো বা খুবই অশিক্ষিতদের ভাষা বলে মনে হয়? অশিক্ষিত বলে আমি শিক্ষা নিরক্ষর মানুষকে কিন্তু, শিক্ষা বহির্ভূত মানুষকে কিন্তু অসম্মান করতে চাইছি না। অশিক্ষিত অর্থে একটা মানুষকে নিচু স্তরের মানুষ বলে হেয় জ্ঞান করা, সেই হেয় জ্ঞান করেই কি বাংলাটাকে এভাবে বিকৃত করা হচ্ছে? সেখানেই আমার প্রশ্ন। আমরা জেনেছি মাইকেল মধুসূদন দত্ত ইংরাজি শিক্ষায় শিক্ষিত ছিলেন। ইংরাজদের দেশে গিয়ে ইংরাজিতে কবিতা লিখতেন, কিন্তু তাকেও একসময় বলতে হয়েছিল, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধনে লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। আমার প্রশ্ন, আজকের বাংলার সন্তান, বাঙালি যুবা বয়স্ক ছেলেমেয়েরা, তারা তো বিবিধ রতন শব্দের অর্থ করবে অনেকগুলো রতন বলে ছেলে ছিল, তারা কি অবোধ ছিল? না, এইখানেই প্রশ্নটা থেকে যায়। আমাকে জানতে হবে আমার ভাষার যে সমস্ত কবি, যে গদ্য সাহিত্যের জনক যে বিদ্যাসাগর, তার ভাষা, বঙ্কিমের ভাষা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা জানতে হবে, মাইকেল মধুসূদন দত্তের ভাষা জানতে হবে, রবীন্দ্রনাথের ভাষা কত সুললিত, কত সুগঠিত, কত সুন্দর ভাষা যা মনকে মুগ্ধ করে। সেই মনোমুগ্ধকর ভাষা অন্য ভাষাভাষী মানুষ যখন আমরা অন্যদের সঙ্গে কথা বলি, তারা তখন বলে আপনাদের বাংলা ভাষা খুব মিষ্টি ভাষা। তখন গর্বে বুকটা ফুলে ওঠে, মাথাটা উঁচু হয়ে যায়। আমিও বলি উত্তরে, আপনাদের ভাষাও খুব সুন্দর, কিন্তু আমি বলতে পারি না, আমি বুঝতে পারি।
আপনারা আমাদের দেশে এসে আমাদের ভাষায় কথা বলছেন, এটা আমাদের যেমন গর্ব, আপনাদের রাজ্যে গিয়ে আমি যদি আপনাদের ভাষায় কথা বলতে পারতাম সেটা আপনাদেরও গর্ব হতো। কিন্তু আমরা সেটা পারছি না, আমরা ইংরেজির দিকে চলে যাচ্ছি। যাদের শাসনে আমরা 200 বছর অতিক্রান্ত করেছি পরাধীনভাবে, তাদের ভাষাকে নিয়েই আমরা আজকে গর্ব করছি। আজকে আমাদের এগুলো ভাবার সময় এসেছে। আমি আজকের যুব সমাজের কাছে, যুবক এবং যুবতী, তাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। আমি বার্ধক্যে উপনীত হয়েছি, তাই বলি যে আমাদের যে ভাষার মধ্যে যে রত্ন, যে মূল্যবান রত্নরাজি রয়েছে, সেগুলোকে আস্তে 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 সংগ্রহ করতে হবে আজকের যুব সমাজকে। আর এই জীবনের প্রান্ত সীমায় এসে পৌঁছেছি যে মানুষগুলো, তাদের কান মাথাকে একটু স্বস্তি দিতে হবে, একটু স্নিগ্ধ রাখতে হবে, একটু শান্ত রাখতে হবে। আমি একটা কনফারেন্সে গিয়েছিলাম, কানাডিয়ান টিচাররা সেখানে এসেছিলেন। এই কানাডিয়ান টিচারদের সঙ্গে সেই সময়ে আমাদের একটি রাজনৈতিক দলের সভাপতি লালকৃষ্ণ আদবানি এসেছিলেন আমাদের কনফারেন্সে বক্তব্য রাখতে, আমাদের আমন্ত্রিত। তিনি কিন্তু খুব স্পষ্ট উচ্চারণে ইংরাজিতে বক্তব্য রেখেছিলেন। আর আমি বলেছিলাম ওদেরই একজনকে, কানাডিয়ান ভদ্রমহিলা শিক্ষিকা, তাকে বলেছিলাম আমি বাংলায় বলবো, আমার হয়ে একজন ইংলিশে ট্রান্সলেট করবেন, অনুবাদ করে দেবেন। তিনি কতটা ঠিক অনুবাদ করবেন আমি জানি না, আপনাদের বুঝে নিতে হবে আমি কি বলছি।
উনি মাথা নেড়ে বললেন, "I understand, I understand." আমি বুঝলাম তিনি আমার কথা বুঝেছেন। তাহলে বোঝাতে হবে, শুধু তাদেরটা বুঝলেই হবে না, তাদেরকেও বোঝাতে হবে আমাদের ভাষার শিকড় কত দূরে। এই শিকড় ছেড়ে আমরা অন্য শিকড়ের খোঁজ করব না, মিশ্র ভাষায় কথা বলবো না, বাংলা চলতি বাংলায় যাকে বলা হয় একটা জগা খিচুড়ি ভাষা কথা বলবো না। এই প্রতিজ্ঞা আমাদেরই করতে হবে। আমি হিন্দিভাষী মানুষের সঙ্গে একটা হোটেলে মুম্বাইতে কথা বলছিলাম। তো বুঝতেই পারছেন আমার হিন্দির দৌড়। আমি আজন্ম লালিত পালিত এই বঙ্গদেশের বঙ্গললনা। ইংরাজিতে বইপত্র পড়েছি, মানে বুঝেছি, প্রশ্নের উত্তরও বইপত্রেই ইংরাজিতেই দিয়েছি, কিন্তু কথ্য ইংরেজির সঙ্গে আমার পরিচয় বা কথ্য হিন্দির সঙ্গে আমার পরিচয় খুবই কম। আমি ভদ্রলোককে বললাম, দুটো একটা কথা বলার পরেই তিনি আমাকে বললেন, "আপনার ছেলে কিন্তু খুব ভালো হিন্দি বলে, আপনি হিন্দি ভালো বলতে পারেন না।" আমি বললাম, না, আমার অস্বীকারের কোনো জায়গা নেই, কোনো লজ্জা নেই। আমি বললাম, আমি হিন্দি বুঝতে পারি, আপনি হিন্দিতে বলুন, আমি বাংলায় বলবো, আপনি তো বাংলা বোঝেন। বলল, হ্যাঁ, সব বুঝি। বললেন, তাহলে আসুন, এভাবেই আমাদের কথাবার্তা চলুক, আর যেটা বুঝতে পারবেন না, আমার পুত্র আপনাকে অনুবাদ করে দেবে, ট্রান্সলেট করে দেবে। আমার পুত্র তখন 6-7 বছরের। তো এই হলো আমার ভাষা সম্পর্কে আবেগ, ভাষা সম্পর্কে আমার একটা গর্ব, আমার অহংকার। আমি পিতৃপিতামহের ভাষা ভুলি না। এই ভাষাতেই প্রথম বলে, ডাকনু মায়ে মা মা বলে, এই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাঁদা হাসা।
আজকে মাতৃভাষা দিবস সম্পর্কে আমার অনেক অভিযোগ, অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা, সব কিছুই জানালাম। এ পর্ব এখানেই শেষ। পরবর্তী অধ্যায়, আমি যে অধ্যায়টি শুরু করেছিলাম, বিদ্যাপীঠের প্রতিষ্ঠা লগ্ন, বীরসিংহ বিদ্যাসাগর বালিকা বিদ্যাপীঠের প্রতিষ্ঠা লগ্ন, সেই লগ্নের শেষ পর্যায়ে আমি চলে এসেছি। দু চারটি কথা আমি বলতে, আমি আমার প্রতিষ্ঠা লগ্নের কথা বলতে গিয়ে যে কথা কটা বলতে ভুলে গেছি বা যাদের কথা না বললে নয় তাদের স্মরণ করিনি, এটা পরবর্তী দিন আমি করব। আজকে এখানেই থামছি। আপনারা সকলে আমার অভিনন্দন, নমস্কার নেবেন। নমস্কার, আমি রমা চ্যাটার্জি।